নারীদের টি-20 2024 বিশ্বকাপের সূচি প্রকাশ করেছে আইসিসি। রোববার রাজধানীর একটি ৫ তারকা হোটেলে প্রকাশ করা হয় এই সূচি। চলতি বছর ৩ অক্টোবর থেকে ২০ অক্টোবর বাংলাদেশে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ। বিস্তারিত হাসান মেহেদীর রিপোর্টে।
অক্টোবরে নারীদের টি-টোয়েন্টি বিশ্বকাপ নবম আসরের আয়োজক বাংলাদেশ। 10 বছর পর নারীদের শর্টার ফরম্যাটের বড় টুর্নামেন্টটি দ্বিতীয়বারের মতো আয়োজন করছে বাংলাদেশ। দুই গ্রুপে ভাগ হয়ে এবার আসরে অংশগ্রহণ করবে মোট 10টি দেশ। ভেন্যু হিসেবে সিলেট ও মিরপুরকেই বেছে নিয়েছে আইসিসি।
পসিবল যতগুলো ভেন্যু ছিল, ওনারা দেখে বোধহয় মনে করেছে এই দুটো হলেই এই টুর্নামেন্টের জন্য সবচেয়ে ভালো হয়। এখানটাতে শুধু আমাদের ব্যাপার না, এখানে আইসিসিও আছে, আমাদের বোর্ডও আছে। সো আমার মনে হয় the best possible options যেটা ছিল তারা সেটাই চুজ করেছে।
বি গ্রুপে বাংলাদেশের চার প্রতিপক্ষ ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও বাছাই পর্ব খেলে আসা একটি দল। অন্যদিকে এ গ্রুপে ছয়বারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার সাথে আছে ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান ও বাছাই পর্বের আরও একটি দল।
10 teams, 23 games, and two fantastic host venues in Dhaka and Sylhet. This is going to be a very special event staged in partnership with our hosts, the Bangladesh Cricket Board, who have shown outstanding commitment to making this the best women's event we've ever held.
Group পর্বে চারটি করে ম্যাচ খেলবে প্রতিটি দল। পয়েন্ট টেবিলে টপ দুটি দল সরাসরি খেলবে সেমিফাইনাল। সেমির একটি ম্যাচ ঢাকায়, অপরটি গড়াবে সিলেটে। 18 দিনব্যাপী এই বিশ্বকাপের ওপেনিং দিনে ইংল্যান্ড, পাকিস্তান ও কোয়ালিফায়ার দুইয়ের সঙ্গে খেলবে বাংলাদেশ। এদিকে দেশের মাটিতে বিশ্বকাপ রাঙাতে চান টাইগ্রেস ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি।
2014 ছাড়া আমরা কোনো ম্যাচ উইন করতে পারিনি। সো আমাদের ফোকাস প্রথমেই থাকবে যেন আমরা ম্যাচ উইন করতে পারি রিয়েলিস্টিকভাবে, এবং অবশ্যই সবার যদি সাপোর্ট দেওয়া এবং সবাই যদি আমাদের বেস্টটা ট্রাই করি, অবশ্যই আমাদের বিশ্বকাপ বাংলাদেশটা আমরা হয়তো বা ইনশাল্লাহ রঙিন করে রাখতে পারি।
Hasan Mehedi, GTV news, Dhaka.